আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে একটি সুন্দর একটা মাজারে এসেছি। এই মাজারটির নাম খানকায়ে হোসনিয়া কালিমিয়া চিশতিয়া। মাজারের এটা মেন গেট, ভেতরে আমি প্রবেশ করছি এই মুহূর্তে। দেখেন, এটা হচ্ছে মেন গেট। মেন গেট থেকে আমি চারিদিকে এবং ভেতরে বাইরে দেখানোর চেষ্টা করব। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই মাজার। খুব সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। দেখেন রাস্তা খুব সুন্দর। আমি আর আস্তে আস্তে আরও নিকটে যাচ্ছি, মাজারের কাছে গিয়ে ভেতরে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাজারের মেন গেট, গ্লাস লাগানো আছে। তবে মাজার দেখে মনে হচ্ছে কাজ সম্পন্ন এখনো হয় নাই। আর এটা মাজারের ভেতরের অংশ। মাজারের ভেতরে দেখেন, একটু দেখাই। এটা হচ্ছে মাজার। এখানে যিনি রয়েছেন তার নাম হচ্ছে হজরত শাহ সুফি সৈয়দ আশরার কালিমিয়া চিশতিয়া রাজানহু। এই মাজারটি ১২ এপ্রিল ২০০২ সালে স্থাপিত হয়েছে। মাজার থেকে চারিদিকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন সুন্দরভাবে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে, গাছগুলো রং করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। ছোট্ট একটি কাঁঠাল গাছ, দেখেন অনেকগুলো কাঁঠাল ধরেছে। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, এই গাছ ছায়া দেয়। আর এই যেটা দেখেন ভান্ডারখানা, এখানে মাজার যারা পরিচালনা করে তারা এখানে থাকে। এই যে প্রত্যেক শুক্রবারে এখানে মিলাদ মাহফিল হয়, যারা অনেক দূর দূরান্ত থেকে আসে। রান্না করার ব্যবস্থা আছে, সুন্দর করে চুলা বানানো হয়েছে। দেখেন প্রত্যেক শুক্রবারে অনেক লোক হয়, অনেক লোকের সমাগম হয়, মানুষের অনেক মনের আশা পূরণ হয়, তখন তারা এখানে আসে, মিলাদ মাহফিল করে। অনেকগুলো চুলা রয়েছে দেখেন। এটা একটা ছোট্ট একটা পুকুর। এই পুকুরে বর্তমানে পানি নেই। এই পুকুরে অজুখানারও ব্যবস্থা করা হয়েছে, যখন লোকজন বেশি হয় তখন এখানে অজু করে। এই দেখুন পানি দেওয়া হচ্ছে। আর মেন গেট থেকে দেখায়, চারিদিকে একটু দেখায়। এই যে এটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। গেটের সাথে একটা মসজিদ।
এই মাজারটি বগুড়া জেলার নন্দীগ্রাম থানা দেওতা গ্রামে অবস্থিত, বড়ল ইউনিয়নের ভেতরে এটা। আপনারা যারা আসতে চান, দেখতে চান, তারা বগুড়া জেলার নন্দীগ্রাম থানা বড়ল ইউনিয়নে এসে দেওতা গ্রামে আসলে দেখতে পারবেন। এটা মেন গেট, এটা মসজিদের মেন গেট। দেখেন খুব সুন্দর সিঁড়ি করা হয়েছে দোতলায় ওঠার জন্য। এখানে সিঁড়ির বাইরে টয়লেটের ব্যবস্থা রয়েছে, টয়লেটের ব্যবস্থা রয়েছে। দেখেন এটা অজুখানা, খুব সুন্দর অজুখানা। এখানে টাইলস পাড়া আছে। মাজারের ভেতর ঢুকে আমি আগে প্রথম অজু করেছিলাম। এখানে সাবানের ব্যবস্থা আছে। মেন গেটের সাথে এই অজুখানা। আমার খুব ভালো লেগেছে মাজারটা। দেখেন চারিদিকে আবারও দেখাই, এই মাজারটা বগুড়া জেলার নন্দীগ্রাম থানা বড়ল ইউনিয়নের ভেতরে দেওতা মাজার। দেখেন খুব সুন্দর মসজিদ, মসজিদের কাজ এখনও শেষ হয় নাই। আমি ভেতর থেকে বের হলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখি দান বাক্স রয়েছে, এখানে সবাই দান করতে পারবে। আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দান করলাম।